আজকের টপিক, এক্সামে যে পাঁচটা কমন মিস্টেক সবাই করে কিন্তু বুঝতেই পারে না কি ভুল করেছে তারা, আমি আজকে সেই সব বিষয় নিয়ে ডিসকাস করব। যারা স্টুডেন্ট অবশ্যই অবশ্যই তাদেরকে বলছি তোমাদের ওয়াচ করা মাস্ট, ঠিক আছে? চলো, Hello students, welcome to our study zero point টুতে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এক্সামে যে পাঁচটা কমন মিস্টেক প্রায় সবাই করে এবং এগুলো অ্যাভয়েড করতে পারলেই Marks বাড়বে। চলো স্টার্ট করা যাক। স্টুডেন্টদের সবচেয়ে বড় ভুল কোয়েশ্চেন পুরো না পড়ে হাফ পড়ে লেখা শুরু করে দেওয়া, বা হাফ পড়েই তুমি সেটা গোল করে দিলে, এটা একটা ভুল। এক্সামে একটা শব্দ, একটা ভুল শব্দ, একটা ভুল ডিরেকশন পুরো অ্যান্সারটাকে মিনিং চেঞ্জ করে দিতে পারে। কি করবে তাহলে? প্রত্যেকটা কোয়েশ্চেনে দশ দশ সেকেন্ড করে চেপে ধরে চোখ বুলিয়ে নাও, ঠিক আছে? কমন ওয়ার্ড দেখো, এক্সপ্লেন, ডেসক্রাইব, তোমার ওয়ার্ড, শর্ট নোটিশ, এগুলো প্রত্যেকটা মিনিং আলাদা, ঠিক আছে? সো এই অভ্যাস করলে স্কিল মিস্টেক কমে যাবে, তোমাদের যে সিলি মিস্টেক সেগুলো পুরোপুরি কমে যাবে। অনেকে প্রথমে দু তিনটা কোয়েশ্চেনে পুরো সময় নষ্ট করে ফেলে, শেষে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো ব্ল্যাঙ্ক চলে যায়। সলিউশন কি? প্রথম পাঁচ মিনিটে পুরো পেপার পড়ে নাও, টোটাল Marks প্রতি কোয়েশ্চেনে কত মিনিট দেবে ফিক্স করে নাও, ঘড়ি দেখে লিখবে, এতে ফ্লো ঠিক থাকবে। অনেকে ভাবে বেশি লিখলে বেশি নাম্বার, আসলে Marks খোঁজে কি পয়েন্টসে, ঠিক আছে? তুমি দু পৃষ্ঠা লিখলেও যদি মেইন পয়েন্ট মিসিং থাকে তো নাম্বার কমবে। কি করবে? প্রতিটা প্যারাগ্রাফের শুরুতে মেইন পয়েন্ট লিখতে হবে, ঠিক আছে? ছোট ছোট বুলেট পয়েন্ট ব্যবহার করতে হবে, ঠিক আছে? ডায়াগ্রাম দেওয়া যায়, দিলে বোনাস ইমপ্রেশন হয়, তোমার ইমপ্রেশন হয়, ঠিক আছে? এক্সট্রা তোমার ইয়েগুলো বাড়ে, মার্কসগুলো। এক্সামের শেষে পাঁচ দশ মিনিট রিভাইজ না করে করা হলে সবচেয়ে বড় ভুল। এই সময় সত্তর পার্সেন্ট সিলি মিস্টেক ধরা পড়ে। Spelling mistake, math calculation error, question number ভুল, এইসব রিভিশন না করলে ঠিক হয় না। সলিউশন কি? অ্যান্সার লেখা শেষে পাঁচ সাত মিনিট শুধু রিভিশনে রাখো, ক্যালকুলেশন থাকলে আবার চেক করো, নেম, ডেট, ডায়াগ্রাম, টেবিল ঠিক আছে কিনা দেখে নাও, ওকে? অ্যান্সার যত ভালোই হোক, প্রোনাউন্সিয়েশন খারাপ হলে ইমপ্রেশন পড়ে যায়।
এক্সামিনারকে প্রথমে ইমপ্রেস করতে হয়, এটাই স্কলিংয়ের শর্টকাট। কীভাবে ইমপ্রেস করবে বা ইমপ্রুভ করবে নিজের পড়াটাকে? পরিষ্কার হ্যান্ডরাইটিং করতে হবে, প্যারাগ্রাফ ছোট ছোট ছয় সাত লাইনে লিখতে হবে, তোমার হেডলাইন, ঠিক আছে, আন্ডারলাইন ইমপ্রুভ পয়েন্ট করতে হবে, যেখানে পারো ডায়াগ্রাম, তোমার ফ্লো চার্ট দাও। হুম, এই পাঁচটা মিস্টেক অ্যাভয়েড করতে পারলে তোমার Marks নিজে থেকেই বাড়বে। সো প্র্যাকটিস, টাইম ম্যানেজমেন্ট আর স্মার্ট রাইটিং, এই তিনটি কম্বিনেশন সাফল্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো ourstudy study hacks ভিডিওর জন্য। সো thank you. যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। Thank you, all the best.